সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য সমাধান। আজকের বিষয় ডেঙ্গু জ্বরের প্রভাব এবং এর আধুনিক চিকিৎসা। সাথে রয়েছে ডাক্তার মাসুদ রানা। আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার ফজলে রাব্বী চৌধুরী, সহযোগী অধ্যাপক, ইন্টারনাল মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
প্রতি বছর আমরা দেখতে পাই যে এই সময়টা আসলেই, বিশেষ করে বর্ষাকালে ডেঙ্গু জ্বরের একটা প্রকট বেড়ে যায়। এবছর ডেঙ্গু জ্বরের প্রকট কেমন ছিল?
না জি, ধন্যবাদ। ডেঙ্গু জ্বরটা একটা সিজনাল প্যাটার্ন মেনটেন করে, এটার একটা ঋতুভিত্তিক ব্যাপার রয়েছে। সাধারণত বর্ষাকালের আগে, যেটাকে আমরা প্রি মনসুন সময়টা বলি, এবং বর্ষাকালে এই পুরো সময়টা জুড়েই যেহেতু মশার উপদ্রবও বাড়ে, এই কারণে ডেঙ্গুর প্রকোপও বাড়ে। তো আমরা সাধারণত আমাদের দেশে আমরা ধরে নেই May, June, July, August, September এই সময়টাতে ডেঙ্গুর কেস হয়। তো এই বছরও কেস আছে, তবে এখানে একটু মনে রাখা বলা ভালো যে 2022 বা 23-এ যে ডেঙ্গির যে কেসের সংখ্যা দেখা গিয়েছিল সেই অনুযায়ী এই বছরে ওইরকম করে এখনো বিপুল মাত্রায় এখনো রোগী পাওয়া যাচ্ছে না। এটার কারণ প্রবাবলি হয়তো 2024টা ইয়ার অফ ডিপ্রেশন। আমাদের এপিডেমিওলজিতে সাধারণত এই ধরনের ডেঙ্গু বা মশাবাহিত অসুখের ক্ষেত্রে যদি পরপর 2-3 বছর অনেক বেশি আকারে কেস হয়, তারপর হঠাৎ করে একটা বছরে কেসের সংখ্যাটা একটু কমে, এরকম হয়তো 2024 ডেঙ্গুর জন্য ডিপ্রেশন ইয়ার, এর জন্য এখনও ঠিক 22-23-এর মতো বিপুল পরিমাণ কেস হয়নি।
ধন্যবাদ স্যার। আমরা দেখতে পেয়েছি 2022 2023 সালে অনেক রোগী ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এই বছর কত সংখ্যক লোক আনুমানিক মারা গিয়েছেন?
এখন পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী এবছরে 74 জন, সম্ভবত 74 জন রোগী এ পর্যন্ত মারা গেছে এবং ভর্তি রোগীর সংখ্যাও এখনো লাখও ছাড়ায় নাই। এখনো ভর্তি রোগী বা আউটডোর রোগীর সংখ্যা, যেটা অন্যান্য সময়ের চেয়ে, অন্যান্য যে 2 বছরের কথা আপনি বললেন 2022 এবং 23, সে তুলনায় এখনো অনেক কম।
স্যার, এডিস মশার মাধ্যমে আমরা জানি ডেঙ্গু রোগ ছড়ায়। এটা কিভাবে এডিস মশা মানুষের মধ্যে এটাকে ছড়িয়ে দেয়?
এডিস মশা ডেঙ্গুর মতো আরো বেশ কয়েকটি অসুখই ছড়ায়।
এবং এডিস মশা যখন কোনো আক্রান্ত ব্যক্তিকে কামড় দেয় তখন এই ভাইরাসটি এডিস মশার শরীরে প্রবেশ করে এবং পরবর্তীতে এই ভাইরাস আক্রান্ত মশা যখন ভিন্ন ভিন্ন মানুষকে কামড়াতে থাকে তখন মশার মাধ্যমে ডেঙ্গু রোগটা ছড়িয়ে পড়ে। সো এডিস মশাটা এক্ষেত্রে বাহক হিসাবে কাজ করে।
ধন্যবাদ স্যার। এডিস মশা মানুষকে কামড়ানোর কতদিনের মাথায় নর্মালি ডেঙ্গু জ্বর হয়?
জি, এটা খুব ভালো প্রশ্ন। এটাকে আমরা ইনকিউবেশন পিরিয়ড বলি আমাদের মেডিকেলের ভাষায়। তো সাধারণত একটা ইনফেক্টেড এডিস মশা কাউকে কামড়ানোর আমরা 2 থেকে 6 দিনের ভেতরে আমরা ইনকিউবেশন পিরিয়ডটা ধরে থাকি। সো মানুষকে মশাটা কামড়ানোর 2 থেকে 6 দিনের ভেতরে উপসর্গ চলে আসার কথা, সেটা হলো জ্বর, যেটা মূল উপসর্গ।
ধন্যবাদ স্যার। ডেঙ্গু জ্বরটা কি ছোঁয়াচে রোগ?
ওই অর্থে ডেঙ্গু জ্বর ছোঁয়াচে নয়। ডেঙ্গু জ্বর মানুষ থেকে মানুষের মাধ্যমে ছোঁয়াচে না। এটার যদি ভেক্টর বা যে বাহককে নিয়ন্ত্রণ করতে পারলেই ডেঙ্গু মশা নিয়ন্ত্রণ হয়ে যায়।
ধন্যবাদ স্যার। একজন রোগী কখন বুঝতে পারবেন তার ডেঙ্গু হয়েছে, অর্থাৎ ডেঙ্গু রোগের লক্ষণগুলো কি কি?
ডেঙ্গুর কিছু ক্লাসিক্যাল উপসর্গ আছে যেটা অন্যান্য ভাইরাস জ্বরের মতোই অনেকটা মিলে, তবে কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা হতে পারে। ডেঙ্গুর ক্ষেত্রে বিশেষ করে জ্বর একটা অত্যাবশ্যকীয়, জ্বর থাকে, তবে একটা অংশের রোগীর কিন্তু জ্বর নাও থাকতে পারে। তো জ্বরটা একটা কমন সিমটম, এটার সাথে গায়ে ব্যথা, মাথা ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা। ইদানিংকালে 2019-এর পরবর্তীতে সিমটমে কিছু চেঞ্জ হয়েছে। আপনি জানেন যে অন্ত্রের কিছু উপসর্গ ডেঙ্গুতে দেখা যাচ্ছে, যেমন পাতলা পায়খানা হওয়া, বমি হওয়া, পেটে ব্যথা হওয়া। এছাড়া ডেঙ্গুতে অনেক সময় একটা পর্যায়ে পেশেন্টদের প্রেশার কমে যেতে পারে, যেটা রক্তের চাপ, সেক্ষেত্রে মাথা ঘোরাতে পারে, অতিরিক্ত দুর্বলতা হতে পারে, অবসন্নতা হতে পারে, এই সিমটমগুলোও দেখা যাচ্ছে।
এখন কেউ যদি নতুন করে জ্বরে আক্রান্ত হয়, সে কিভাবে চিকিৎসা নেবে, কখন বুঝবে তার ডেঙ্গু হওয়ার পসিবিলিটি বেশি?
তো এটা আমি যেটা বললাম, এটার একটা মৌসুম আছে, আমরা যেটা আলাপ করছিলাম। সো এই বর্ষাকাল এখন ডেঙ্গুর মৌসুম, সো এই সময়ে জ্বর হলেই যে ডেঙ্গু হবে তা নয়, তবে জ্বর হলে উপসর্গ ভিত্তিক কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যেমন জ্বরের সাথে যদি হঠাৎ করে গায়ে র্যাশ চলে আসে, জ্বরের সাথে যদি এইভাবে পাতলা পায়খানা শুরু হয়, প্রচণ্ড গায়ে ব্যথা থাকে, চোখে ব্যথা থাকে, এরকম যদি হয় এবং সেই জ্বরটা যদি আপনার 5 দিনের 3 থেকে 5 দিন পর্যন্ত যেতে থাকে, তখন সেই ক্ষেত্রে আমরা বলি যে এটা ভাইরাস জ্বরের সাথে অন্য কোনো উপসর্গ থাকতে পারে। এর জন্য এই সময়ে আমরা সাধারণত চিকিৎসকের পরামর্শ নিতে বলি। আদারওয়াইজ ডেঙ্গুর মতো জ্বর অন্য ভাইরাস জ্বরের মতোই রোগী নিজেই নিজের টেক কেয়ার করবে এবং এটার জন্য যে আলাদা করে বিশেষ কোনো ব্যবস্থা নিতে হবে তা নয়।
ডেঙ্গু জ্বরের বিভিন্ন ধাপ রয়েছে, আমরা জানি। শুরুতেই নিঃসন্দেহে অনেক খারাপ অবস্থা হয় না। ডেঙ্গু জ্বরের ধাপগুলো কি কি?
ডেঙ্গুতে সাধারণত আমরা তিনটি ধাপে ভাগ করি। একটাকে আমরা বলি ভাইরেমিক ফেজ, মানে যে সময়টায় রক্তে ভাইরাসের উপস্থিতি থাকে। আরেকটা সময়কে আমরা বলি ক্রিটিক্যাল ফেজ, এবং তারপরে হলো কনভ্যালেসেন্ট ফেজ, যেটা বা যে সময় উনি ভালো হয়ে যাচ্ছেন ওই সময়টা। তো এই তিনটি ধাপের কিছু বৈশিষ্ট্য আছে। যে সময়টায় জ্বর হয়, যখন সিমটম থাকে, সেই সময়টাই ভাইরেমিক ফেজ, এবং ভাইরেমিয়া সাধারণত 3 থেকে 5 দিন থাকে। এবং যদি আমরা NS1 জাতীয় টেস্ট আমাদেরকে দিতে হয় অ্যাডভাইস, তাহলে জ্বর থাকা অবস্থায় দিতে হবে, কারণ জ্বর যদি না থাকে ব্লাডে ভাইরাসও থাকবে না, NS1 test করেও লাভ হবে না। তাহলে ভাইরেমিক ফেজ যেটা, এটা হলো 3 থেকে 5 দিন, যেই সময়টায় জ্বর এবং অন্যান্য যে উপসর্গগুলি বললাম ওগুলো থাকবে। তারপর যখন রোগীর জ্বরটা সেরে যায়, জ্বর সেরে যাওয়ার পরের 48 থেকে 72 ঘন্টাকে আমরা বলি ক্রিটিক্যাল ফেজ। এই সময়ই ডেঙ্গু রোগীদের আমরা যেটা বলি প্লাজমা লিকেজ হওয়া বা ফ্লুইড লিকেজ হওয়া, ব্লিডিং হওয়া, শকে চলে যাওয়া, এই সময়টা কিন্তু ওই 24 থেকে 72 ঘন্টার সময়, যেটাকে আমরা ক্রিটিক্যাল ফেজ বলি। সেটা যখন শেষ হয়ে যায় তখন রোগী কনভ্যালেসেন্ট ফেজ বা রিকভারি ফেজে প্রবেশ করে। সেই সময়ে রোগীর কিছু অন্য আবার উপসর্গ থাকে, যেমন কারো র্যাশ থাকলে সেই র্যাশগুলোতে চুলকনি শুরু হয়, এই সময় একটু খাবার রুচিগুলা একটু কমে যেতে পারে। বাট ওই সময়টায় আমরা মোটামুটি আশ্বস্ত হই এবং রোগীদের বলতে পারি যে আপনি রিকভার করে ফেলেছেন।
ধন্যবাদ স্যার। স্যার বলছিলেন জ্বর থাকা অবস্থায় অর্থাৎ ভাইরেমিক স্টেজে আমরা NS1 করব। এই জ্বর ভাইরেমিক স্টেজ যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি কি টেস্ট করে নিশ্চিত হব যে একজনের ডেঙ্গু হয়েছে?
জি, তাহলে ডেঙ্গু পেশেন্টের জন্য আমরা মূলত তিনটা পরীক্ষা করি। একটা আমরা সিবিসি পরীক্ষা করি, এবং দ্বিতীয়টা হলো NS1 for dengue, এবং আমরা একটা সেরোলজিক্যাল টেস্ট করি যেটাকে ডেঙ্গু IgM IgG test বলা হয়। তাহলে যখন ভাইরেমিয়া থাকে, ভাইরেমিক ফেজের জন্য সবচেয়ে আইডিয়াল টেস্ট হলো NS1 করা, কারণ যখন জ্বর থাকবে সেটাই NS1-এর জন্য। এবং সাধারণত আমাদের গাইডলাইন বলে প্রথম 3 দিন হলো সবচেয়ে উত্তম সময়, বা চতুর্থ দিনেও যদি জ্বর থাকে এটা করা যেতে পারে। তারপরের সময়ে যদি জ্বর, সাধারণত ডে 5-এ কিন্তু জ্বর কমে যায়, তো সেই ডে 5 এবং অনওয়ার্ডস সাধারণত NS1 positive পাওয়া যায় না, যে কারণে তখন আমরা সেরোলজিক্যাল যে টেস্ট, যেটা ডেঙ্গু IgM IgG, সেই টেস্টটা করার জন্য আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। এছাড়া যেটা সিবিসি পরীক্ষার কথা বললাম, সিবিসি পরীক্ষা আপনি কয়েকবার করতে পারেন এবং এটা আপনাকে গাইড করবে। সিবিসি পরীক্ষায় আমরা সাধারণত তিনটা বিষয়ের উপরে গুরুত্ব দিই বেশি। প্রথম হলো ডাব্লিউবিসি কাউন্ট, যেটা ডাব্লিউবিসি কাউন্ট, তাহলে প্ল্যাটিলেট না কিন্তু শ্বেতকণিকা, তাহলে ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, অনেক কমে যায় ভাইরেমিক ফেজে। তাহলে যখন এটা অনেক কমে যাবে বুঝতে হবে ভাইরেমিক ফেজে আছে, এবং এটা যখন আবার বাড়া শুরু করে বুঝতে হবে পেশেন্ট রিকভারির দিকে যাচ্ছে। দ্বিতীয় ইম্পর্টেন্ট হলো পিসিভি বা হেমাটোক্রিট। তাহলে হেমাটোক্রিটটা আমরা দেখি যে এটা 20% নর্মাল থেকে বেড়ে যাচ্ছে কিনা, সেটা হলো ফ্লুইড লিক হওয়ার একটা সিগন্যাল দেয়। আবার যদি এটা 20%-এর নিচে হঠাৎ ড্রপ করে সেটাও খারাপ, সেটাতে বোঝা যায় যে ব্লিডিং হওয়ার, রক্তক্ষরণ হওয়ার প্রবণতা আছে। সো এই জন্য ডাব্লিউবিসি কাউন্টের পরে সেকেন্ড ইম্পর্টেন্ট হলো হেমাটোক্রিট, কারণ ওই হেমাটোক্রিট দেখে আপনার পেশেন্টের স্যালাইন লাগবে কিনা, ফ্লুইড সাপোর্ট লাগবে কিনা সেই সিদ্ধান্তটা নিতে হয়। আর তৃতীয় গুরুত্বপূর্ণ হলো প্ল্যাটিলেট বা অনুচক্রিকা। তাহলে প্ল্যাটিলেট আমরা সাধারণত প্ল্যাটিলেট কিন্তু ভাইরেমিক ফেজে কমে না, প্রথম 3 দিন 4 দিনে প্ল্যাটিলেট আপনি খুব বেশি কম পাবেন না, হয়তো একটু কমার দিকের প্রবণতা থাকে। যখন পেশেন্টের জ্বর চলে যায়, তার মানে পঞ্চম ডে এবং অনওয়ার্ডস, তখনই প্লাটিলেটটা কমতে শুরু করে এবং পেশেন্ট আবার যখন রিকভারি ফেজে ঢুকে তখন প্লাটিলেট আবার বাড়তে শুরু করে। তাহলে সিবিসি আপনাকে হেল্প করবে, NS1 help করবে, আইজিজি আইজিএমও হেল্প করবে।
ধন্যবাদ স্যার। কিন্তু আমাদের রোগীরা দেখা যায় যে সিবিসির মধ্যে একটা জিনিসই খোঁজ করেন, সেটা হচ্ছে প্ল্যাটিলেট। তারা এটাকেই খোঁজ করেন, তারা এটাকেই মানদণ্ড ভাবেন যে রোগীর অবস্থা ভালো না খারাপ। সেক্ষেত্রে স্যার কি বলবেন?
না, প্ল্যাটিলেটের ব্যাপারে আসলে অতি আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমাদের মনে রাখতে হবে আমাদের যে রিসেন্ট ডেথগুলো হয়েছে, এই ডেথগুলো যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যায় যে রক্তক্ষরণের হয়ে মৃত্যুর চেয়ে রুগী শকে গিয়ে মৃত্যু হয়েছে অনেক বেশি। তার মানে পেশেন্টের ব্লাড প্রেশারটা পড়ে গিয়ে যখন অনেক বেশি ফ্লুইড দরকার ছিল, ফ্লুইড দেওয়ার অভাবেই রুগীগুলো মারা গিয়েছেন, প্লাটিলেট দেওয়ার অভাবে না। এ কারণে আমি বলবো যে প্লাটিলেটের প্রতি খুব বেশি আতঙ্কিত না হতে। এবং সাধারণত প্লাটিলেটের ব্যাপারে আমরা যদি কোনো রক্তক্ষরণ না থাকে তাহলে কিন্তু আমাদের ন্যাশনাল গাইডলাইন বলে 20,000-এর নিচে না নামলে আপনি কোনো রকমের কিছু করবেন না, যদি রক্তক্ষরণ না থাকে। যদি রক্তক্ষরণ থাকে তাহলে আপনি অবশ্যই রক্ত দিবেন। আর ব্রিটিশ গাইডলাইন কিন্তু বলে 10,000। যেমন আমাদের বিএসএমএমইউতে আমরা কিন্তু 10,000-এর নিচে যদি না নামে, কোনো ব্লিডিং না থাকলে আমরা 10,000-এর নিচে নামলেই শুধু প্ল্যাটিলেট দিই, এর আগে কিন্তু আমরা কিছু করি না। তাহলে আমাদের ন্যাশনাল গাইডলাইন বা যে কোনো একটা গাইডলাইন ফলো করা যেতে পারে এবং প্ল্যাটিলেটের উপরে শুধু ভর করে রোগীর খুব একটা ক্ষতি হয় না।
ধন্যবাদ স্যার। এই অবস্থায় যদি ডেঙ্গু রোগীর কোনো কারণে রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে কি চিকিৎসা নিতে হবে?
রক্তক্ষরণ হলে আমরা প্ল্যাটিলেটটার কাউন্টটা দেখি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু এখন বলে যে প্ল্যাটিলেট ট্রান্সফিউশনের চেয়ে ব্লাড ট্রান্সফিউশন করা ভালো। কারণ হলো ব্লাডের ভেতরে শুধু প্ল্যাটিলেটই থাকবে না, ফ্রেশ ব্লাড, অবশ্যই ফ্রেশ ব্লাড। তাহলে ব্লাডের সাথে ওখানে প্লাজমা থাকবে, অ্যালবুমিন থাকবে, যেগুলো কিন্তু রোগীর শকে যাওয়া, রোগীর ফ্লুইড লিক করা, এগুলো ক্ষেত্রেও সাহায্য করে। এই কারণে যদি কোনো কারণে রক্তক্ষরণ হয় বা প্লাটিলেটের সংখ্যা কমে যায়, তাহলে আমরা ব্লাড ট্রান্সফিউজ করতে পারি। হ্যাঁ, ব্লাড ট্রান্সফিউশনের উপরেই বেশি জোর দেওয়া হয়েছে। এমনকি যে শক, আমরা বলি যেটা রিফ্র্যাক্টরি শক, মানে যে শককে ফ্লুইড সাপোর্ট বা ফ্লুইড চ্যালেঞ্জ করার পরেও যে রোগীর ব্লাড প্রেশার উঠছে না, তাকে কিন্তু ব্লাড দেওয়ার ইন্ডিকেশন আছে, তাকে ব্লাড দিতে হবে। সুতরাং রক্ত দেওয়ার কিছু নির্দিষ্ট ইন্ডিকেশন আছে এবং সে সময় এগুলো দিতে হবে।
ধন্যবাদ স্যার। যদিও বললেন প্লাটিলেট নিয়ে আমাদের ভয়ের তেমন কিছু নেই, অর্থাৎ প্রথমে আমরা প্লাটিলেট নিয়ে ভয় না পাওয়ার জন্য, তারপরেও আমাদের দর্শকরা বেশিরভাগ সময় প্লাটিলেট নিয়ে বেশি চিন্তা করেন।
অবশ্যই।
প্লাটিলেট কি পরিমাণ কমে গেলে রোগীর অবস্থা খুব বেশি খারাপ হয়ে যাবে, অর্থাৎ তাকে আইসিইউ কিংবা খুব এইচডিইউতে নিতে হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকিও রয়েছে।
এমন হ্যাঁ, যেটা বলছিলাম, প্ল্যাটিলেট দেওয়ার প্রবণতা কিন্তু আমাদের ওই যে কর্পোরেট হাসপাতালগুলো, বেসরকারি হাসপাতালে প্রবণতাটা বেশি দেখা যায়। এবং অনেক সময় এই যে প্ল্যাটিলেটটা ব্লাড থেকে সেপারেট করে দেওয়া হয়, এটা খুবই ব্যয়বহুল একটা পদ্ধতি। সুতরাং আননেসেসারি প্লাটিলেট দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং আমাদের ন্যাশনাল গাইডলাইনেও এটা পরিষ্কার বলা আছে। এখন মৃত্যু ঝুঁকির যে বিষয়টা আনলেন, যেটা আমি আগে বলছিলাম, যদি কারো 10,000-এর নিচে প্ল্যাটিলেট নেমে যায় তাহলে তাকে রক্ত পরিসঞ্চালন করতে হবে। এবং কেউ যদি আরেকটু, কারো যদি ব্লিডিং টেন্ডেন্সি থাকে, ধরেন মাড়ি দিয়ে রক্ত পড়ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, কাশির সাথে রক্ত যাচ্ছে, এরকম যদি প্রবণতা থাকে তাহলে এটা 20,000-এর নিচে নামলেই প্লাটিলেট ব্লাড দিয়ে দেওয়া উচিত এবং সেই ক্ষেত্রে তাকে ওই মৃত্যু ঝুঁকির কাছ থেকে বের করে নিয়ে আসা সম্ভব।
ধন্যবাদ স্যার। এবার জানতে চাইব ডেঙ্গু আক্রান্ত রোগীর খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ ডেঙ্গু জ্বরের সময়ই দেখা যায় একটা হাইপ ওঠে, কেউ কেউ ডাবের উপরে অনেক বেশি নির্ভর হয়ে ফেলেন, ডাব খাওয়ার একটা প্রবণতা দেখা যায়, অন্যান্য জিনিস খাওয়ার, পেঁপের পাতা খাওয়া, পেঁপে খাওয়া, এগুলোর একটা প্রবণতা দেখা যায়। তো এইটা আমি বলবো যে ডেঙ্গু রোগীর জন্য আলাদা করে কোনো বিশেষ খাবারের কোনো প্রয়োজন নাই, উনি সকল স্বাভাবিক খাবার খাবেন। বিশেষ করে পেঁপে খেতে হবে, ডাব খেতে হবে, এরকম কোনো রকম সায়েন্টিফিক এভিডেন্স নাই। তাহলে এই সময় আমরা যেটা বলি রোগীদেরকে, আমরা এনকারেজ করি যে প্রচুর পরিমাণ ফ্লুইড খেতে হবে, তরল খাবার। তাহলে 2 থেকে 2.5 লিটার একজন পূর্ণবয়স্ক মানুষকে 2 থেকে 2.5 লিটার তরল খাবার খেতে হবে। সেটা পানি, খাবার স্যালাইন, ড্রিঙ্কস, জুস, স্যুপ, বিভিন্ন কিছু মিলে, ডাল, ডালের পানি সব মিলে উনি যাতে 2 থেকে 2.5 লিটার তরল খাবার খেতে হবে, এটার উপর আমরা বিশেষ জোর দিয়ে থাকি। এছাড়া আমরা বলি উনি সকল স্বাভাবিক খাবার খাবেন, একটু বেশি করে সম্ভব হলে বেশি করে শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, যাতে ওনার যে অবসন্নতাটা বা দুর্বলতাটা দূর হয়। এছাড়া আলাদা করে কোনো খাবারের কোনো রেস্ট্রিকশন নাই, যদি না উনি বিশেষ কোনো কোমরবিডিটি না থাকে। যেমন কেউ ডায়াবেটিসের রোগী হতে পারেন, তিনি তো ডায়াবেটিসের খাবারের নিয়ম মেনে চলবেন। কারো কিডনিতে অসুবিধা থাকতে পারে, তিনি কিডনির রোগীদের যে খাবারের ব্যবস্থা সেগুলো মেনে চলবেন। এটা ছাড়া আলাদা করে আমরা কোনো রেস্ট্রিকশন দেই না।
ধন্যবাদ স্যার। ডেঙ্গু জ্বর হলে চিকিৎসা কি?
ডেঙ্গু জ্বরের চিকিৎসা পুরোপুরিটাই হলো সাপোর্টিভ চিকিৎসা, মানে উপসর্গভেদে চিকিৎসা। তাহলে আমরা প্রথম ডেঙ্গু রোগী 100 জনের ভিতরে 90 জনই কিন্তু গ্রুপ এ ডেঙ্গু হয়, যেটা মৃদু মাত্রার ডেঙ্গু। তাহলে তাদের ক্ষেত্রে জ্বর থাকে, গায়ে ব্যথা থাকে, কারো বমি থাকতে পারে, সেটার সাপোর্টিভ চিকিৎসা আমরা দিই। এই যে 2 থেকে 2.5 লিটার পানি খেতে হবে, জ্বর থাকলে, গায়ে ব্যথা থাকলে উনি প্যারাসিটামল খেতে পারবেন। একজন পূর্ণবয়স্ক মানুষ দুটো করে 500 মিলিগ্রাম প্যারাসিটামল সর্বোচ্চ উনি 4 বার এটা সেবন করতে পারবেন। এছাড়া যদি কারো পেটে ব্যথা থাকে, বমি থাকে, পাতলা পায়খানা থাকে, তাহলে আমরা কিছু সিমটোমেটিক চিকিৎসা দিয়ে থাকি। এটা হলো বড় বৃহৎ অংশের। বাকি 10% রোগীর মাঝারি মাত্রার ডেঙ্গু বা তীব্র ডেঙ্গু হওয়ার প্রবণতা থাকে, সেসব ক্ষেত্রে রোগীদেরকে হাসপাতালে ভর্তি করতে হয় এবং আমরা নর্মাল স্যালাইন দিয়ে থাকি, স্যালাইনের মাধ্যমে সাপোর্ট দেওয়া হয়। এবং কারো যদি বিশেষ বিশেষ পরিস্থিতিতে রক্তক্ষরণ হয়, প্ল্যাটিলেট কাউন্ট অনেক বেশি কমে যায়, সেসব ক্ষেত্রে তাদেরকে রক্ত পরিসঞ্চালনও করা হয় এবং অনেক সময় আইসিইউ সাপোর্টও লাগতে পারে।
ধন্যবাদ স্যার। আমরা জানি prevention is better than cure, অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধ সম্ভব, এটা আমরা জানি। ডেঙ্গু প্রতিরোধে আমাদের কি কি ভূমিকা পালন করা উচিত, এই ব্যাপারে আপনি দর্শকদের কি কি পরামর্শ দেবেন?
খুবই ভালো প্রশ্ন, কারণ আপনি রোগীর চিকিৎসা করে পারবেন না, বরং প্রতিরোধ করা অনেক সহজ। এবং এই প্রতিরোধটা কিন্তু একেবারে ব্যক্তি লেভেল থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত হতে হবে। তাহলে ব্যক্তিগত পর্যায়ে দেখতে হবে যে আমার বাড়ির আশেপাশ পরিষ্কার আছে কিনা, আমার বাড়ির ভেতরে কোনো পানি জমে আছে কিনা। কারণ ডেঙ্গু এডিস মশা কিন্তু স্থির পানিতে ডিম দেয়, সুতরাং এরকম জমা পানি থেকে থাকলে ফেলে দিতে হবে। আশেপাশের ঝোপঝাড় থাকলে সেটা পরিষ্কার করতে হবে। আমাদের বাচ্চাদের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, তারা যখন বাইরে খেলতে যায়, স্কুলে যায়, তখন তাদের মোজা পরানো, ফুল স্লিভের জামা পরানো, সম্ভব হলে মসকিটো রিপিলেন্ট ব্যবহার করা, এটা খেয়াল রাখতে হবে। এবং বাসার ভেতরে যাতে মশা না হয়, আশেপাশের ড্রেন, নালা নর্দমা যাতে পরিষ্কার থাকে। এখন পাড়া ভিত্তিক এই ব্যবস্থাগুলো নিতে হবে। পাড়া থেকে এটা রাষ্ট্রীয় পর্যায়ে আপনার স্প্রে করা, এই ব্যবস্থাগুলো নিতে হবে যাতে মশক বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করা যায়। সুতরাং এটা আপনার একেবারে ব্যক্তিগত পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এই পরিষ্কার পরিচ্ছন্নতা সহ অন্যান্য কার্যক্রমগুলো পালন করতে হবে। আমাদের মনে রাখতে হবে আমাদের একটা বড় গোষ্ঠী কিন্তু শহরে বসবাস করে, এবং শহরে আপনি দেখবেন বাসার ভেতরে গাড়ি ধোয়া হচ্ছে, টায়ার রয়েছে, টায়ারে পানি জমে আছে।
অনেকে ছাদ কৃষি করতেছেন, ওখানে পানি জমে আছে। বিভিন্ন খাবার অর্ডার করতেছেন, সেই ফয়েলগুলোতে পানি জমে আছে। এগুলো কিন্তু আমাদের শহুরে জীবনে একেবারে মিশে আছে। এই বিষয়গুলো খেয়াল রাখা, এইভাবে যাতে পানি জমে না থাকে, পানিটা ফেলে দেওয়া, ময়লাটা সুন্দরভাবে ফেলে দেওয়া, এগুলোর উপরে বিশেষ নজর দেওয়া উচিত।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আজকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ডক্টর টিভিকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের স্বাস্থ্য সমাধান, ডেঙ্গু রোগের প্রভাব এবং এর আধুনিক চিকিৎসা। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে ছিলেন doctor Fazle Rabbi Chowdhury, associate professor, internal medicine বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।